বন্ধ হয়ে যায় দুই তিনবার, চারবার, পাঁচবার। এর কারণটা হচ্ছে ইঞ্জিন অয়েল। আচ্ছা, আপনি যখন ইঞ্জিন অয়েল কিনবেন তখন খেয়াল করবেন ইঞ্জিন অয়েলের যে কৌটাটা আছে কৌটার গায়ে লেখা থাকবে টেন ডব্লিউ থার্টি অথবা টোয়েন্টি ডব্লিউ থার্টি, বিভিন্ন অনেক অপশন থাকতে পারে, টোয়েন্টি ডব্লিউ ফিফটি থাকতে পারে। এই যে যে একটা গ্রেডিং আছে টেন ডব্লিউ থার্টি, ডব্লিউর আগে একটা, ডব্লিউর পরে একটা, এটা হচ্ছে গ্রেডিং, ইঞ্জিন অয়েলের গ্রেডিং। গ্রেডিংটা নির্ভর করে যে শীতে চালাবেন না গরমে চালাবেন। আপনি যদি শীতে চালাইতে চান, আমি এক কথায় আপনাকে আমার ভাষায় বলি, যদি আপনি শীতকালে গাড়ি চালান, এখন শীতকাল আছে, সো আমার কি করতে হবে, ডব্লিউর আগে একটা সংখ্যা আছে, পরে একটা সংখ্যা আছে, টেন ডব্লিউ থার্টি, টেন হচ্ছে ডব্লিউর আগে, থার্টি হচ্ছে ডব্লিউর পরে। তো শীতকালে চালানোর জন্য আপনাকে ডব্লিউর আগের সংখ্যাটা সবচেয়ে কমায় আনতে হবে। বাজারে যাবেন মোবিলের দোকানে, যা দেখবেন যে সবচেয়ে কম গ্রেডিং, ডব্লিউর আগের সংখ্যাটা কম থাকতে হবে, কোনটা আছে সেটা ইউজ করবেন। তাহলে হবে কি, শীতকালে যে আপনি সারা রাত গাড়ি না চালানোর ফলে মোবিলটা জমে যায়, বরফ আকার হয়ে যায়, বরফ হয় না ঠিক, কিন্তু অনেকটাই জমে যায়, যে কারণে স্টার্ট নিতে গেলে প্রবলেম হয়। সো গ্রেডিংটা যত কম থাকবে, ডব্লিউর আগের গ্রেডিংটা যত কম থাকবে, ইঞ্জিনটা জমবে তত কম, পাতলা থাকবে, যে কারণে গাড়ি স্টার্ট নিতে সুবিধা হবে। আচ্ছা, শীতকালে সর্বনিম্ন আগেরটা কম রাখবেন, পরেরটা কোনো ম্যাটার না করে, পরেরটা বেশি হলেও সমস্যা নেই, কম হলেও সমস্যা নেই। আর গরমকালের ক্ষেত্রে আপনাকে দেখতে হবে পরেরটা, ডব্লিউর পরের গ্রেডিংটা কত আছে। গরমকালে আপনার আগেরটা দেখার কোনো প্রয়োজন নেই, গরমকালে আপনি দেখবেন ডব্লিউর পরের সংখ্যাটা যত বেশি নিতে পারেন তত বেশি ভালো, সেটা ফিফটি পর্যন্ত হতে পারে, মিনিমাম থার্টি। গরমকালে মিনিমাম থার্টি থাকবে, আর শীতকালে মিনিমামটা থাকবে হচ্ছে আগেরটা মিনিমাম থাকবে টেন। তাহলে আপনার স্টার্টের প্রবলেম অনেকটা সলভ হয়ে যাবে। আর আরেকটা ব্যাপার বলে রাখি এই ভিডিওতেই, গাড়ি বের করে স্টার্ট দেওয়ার সময় স্টার্ট দিতেছেন, স্টার্ট হচ্ছে না, আমি ট্রাই করে দেখাচ্ছি। হ্যাঁ, ধরেন আমি স্টার্ট করে ট্রাই করলাম, গাড়ি স্টার্ট হচ্ছে না। সেক্ষেত্রে আমরা করি কি, একবার যদি স্টার্ট না হয় বারবার সেলফের মাধ্যমে স্টার্ট করতে থাকি। তো পাঁচ সাতবার দশবার আপনি সেলফের মাধ্যমে গাড়ি স্টার্ট করার চেষ্টা করবেন, তখন হয় যে আপনার যে ব্যাটারি আছে ব্যাটারিটা বসে যাবে। কারণটা কি, ব্যাটারি সারা রাত গাড়ি চলতেছে না, ব্যাটারি কিন্তু চার্জ হয় গাড়ি থেকে, গাড়ি যতক্ষণ স্টার্টে থাকবে ব্যাটারি ততক্ষণ চার্জ কালেক্ট করবে, যখন গাড়ি বন্ধ থাকবে ব্যাটারি কিন্তু চার্জ কালেক্ট করবে না, কালেক্ট করা থেকে বিরত থাকবে। এই যে সারা রাত ব্যাটারিটা বসে থাকলো, যে কোনো ব্যাটারি যদি বসে থাকে ওটার চার্জ অটোমেটিক্যালি কিছুটা কমে আসে। সারা রাত বসে থাকার ফলে ব্যাটারির চার্জটা একটু এমনিতেই কমে থাকে। তার উপর আপনি সেলফ দিচ্ছেন, সেলফ কিন্তু একটা আলাদা মোটর ঘোরায়, ঠিক আছে, যে মোটরটা ঘোরাইতে যায় ব্যাটারি থেকে সে কারেন্ট টেনে নেয়, তাহলে হয় কি ব্যাটারির উপর আলাদা একটা চাপ পড়ে। আপনি সর্বোচ্চ একবার কি দুইবার সেলফে স্টার্ট করবেন, যদি সেলফ না করে সর্বোচ্চ দুইবার স্টার্ট করবেন, তাহলে আপনি কিকারের মাধ্যমে গাড়ি স্টার্ট করে তাহলে ব্যাটারিতে একটু শক্তি চলে আসলো ইঞ্জিন থেকে, তারপরে আপনি সেলফ ইউজ করবেন। অনেকে দশ বারো সেলফের মাধ্যমে গাড়ি স্টার্ট করে, যেটা ব্যাটারির জন্য অনেক ক্ষতি। আপনার ব্যাটারির long life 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 time যদি পাঁচ বছর হয়, সেলফের কারণে বারবার স্টার্ট করার কারণে সেটার আয়ু তিন বছর কমে দুই বছরে চলে আসবে। সো এই জিনিসগুলো খেয়াল করবেন, এগুলো ছোট ছোট জিনিস কিন্তু আসলে এগুলো অনেক উপকারে আসে। আরেকটা ব্যাপার যেটা বলেছিলাম আমি, যে গ্রেডিংটা খেয়াল করবেন, তাহলে স্টার্টের কোনো প্রবলেম থাকবে না। শীতকালে সর্বনিম্ন আর গরমকালে পরেরটা সর্বোচ্চ রাখার ট্রাই করবেন। তো যতক্ষণ কথা বললাম আশা করি আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন এবং এটা একটু হলেও আপনার উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে ভিডিওটা ফেসবুকে একটা শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।